কত বড় হয়ে গেছে দেখো। হ্যাঁ সুন্দর ক্যামেরা। বাহ, বাড়েনি তো, সব ছোট ছোট হেভি হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। হেভি লাগছে গোলাপগুলো দেখতে, খুব সুন্দর লাগছে। দেখো আজকে কি আনা হয়েছে, এগুলো জলে দিলে ফুলে বড় হবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটা গ্রিন, এটা রেড, এটা হোয়াইট, এটা অরেঞ্জ, আর এই চারটে গোলাপ। চলো দেখা যাক জলে দিয়ে কত বড় হয়। ভরে নেওয়া হচ্ছে জলে। কতটা জল দেবে গো? পুরো জল দেবে নাকি? তা বলে আবার ফিল্টার জলে? হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো ভরা হবে। দাঁড়াও না, ওতে দেয়া হবে। দেখো এখন জল ভরা হচ্ছে। আমার মানু ওইখানে খেলছে, ও বসে বসে ফোন দেখছে। ব্যাস ব্যাস, আর দিও না, তারপর দেখবে জলই উতুলে পড়ছে। বাহ, খুব সুন্দর হয়েছে। দেখো এই যে এইসব দানাগুলো, হয় হয়। দেখো গোলাপগুলো কি সুন্দর, দেখো কি সুন্দর দানা। ওদের থেকে রেখে দিয়েছি। একে কি করে তুমি পরপর দেবে? একে সবই, সব নয় কিছু দাও, সব কালার তো মিশেই গেছে একসাথে। দেখো লাল, হলুদ, সবুজ, সাদা সব যাচ্ছে। দেখো এগুলো কত বড় হয় দেখা যায়। কটা বাজে এখন? কটায় দেওয়া হচ্ছে? রাত্রি 12:30। দেখো দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো এখন বাজে রাত্রির 12:27। বাহ, সুন্দরভাবে চলে গেল। কত বড় হয় দেখা যাক। গোলাপগুলো, গোলাপ তুমি সব দিয়ে দিলে কি কথা, হেবি দেখতে লাগছে। ক্যামেরাটা একদম তোমার আইফোনকেও ফেল করে দেবে, এত সুন্দর ক্যামেরা। বাহ, কি সুন্দর পড়লো দেখো।
হায় হায়, পড়ে গেছে তোর জামা।
ও খুব সুন্দর দেখতে লাগছে।
পরিষ্কার করে দেখছে।
পড়ে যাবে, পড়ে যাবে।
আচ্ছা।
হেবি সুন্দর দেখতে লাগছে। দেখো কত, এই যে এইটা তখন দেয়া হয়েছিল বলো সন্ধেবেলা, কত বড় হয়ে গেছে।
দিয়ে দেবো কে?
না ওকে দিও না, ওইগুলো হোক না, দেখা যাক কত কত বাড়ে। কি সুন্দর হয়েছে
আমি তো আগে দেখিয়ে
দেখো, কি সুন্দর, দেখেছ? ওমা দেখো এতে সব রেখে দিয়েছি। বাও, হ্যাঁ খুব সুন্দর। দেখো গোলাপগুলো খুব সুন্দর। চলো কি মা, দেখো কালকে রাতে দেয়া হয়েছে, সকালের মধ্যে এতটা বড় হয়ে গেছে গোলাপগুলো। দেখ সাইডে এসেছে ভালো, ওপরে থাকলে আরো দেখতে ভালো লাগে। এখন জল ওই অনেক বাড়েনি তো, সব ছোট ছোট
চাপে পড়ে গেছে তো, অত দেয়।
হেভি হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। হেভি লাগছে গোলাপগুলো দেখতে, খুব সুন্দর লাগছে। কত বড় বড় হয়েছে। গ্রিন কালারটা একদম হালকা। মা তুমি গুলিগুলো নিয়ে খেলছো? এই দেখো গুলি গুলি কত বড় হয়ে গেছে দেখো। হ্যাঁ গুলি নিয়ে খেলছো বাবা, কত বড় হয়ে গেছে।